হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। জীবনে প্রথমবার আমি ফালুদা বানাবো, তাই সহজ পদ্ধতিতে যাতে ইজিলি আমি বানাতে পারি সেই জন্য আমি রাঁধুনি ফালুদা মিক্সটা নিছি। অনেক ভিডিওতে দেখলাম এটা খুব সহজেই হয়ে যায় আর খুব টেস্টিও হয়। আমি যেটা নিছি এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। ভিডিওতে দেখা যাচ্ছে, তাও একটু বলে দেই। প্যাকেটের মধ্যে দুইটা জেলি মিক্স থাকে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, আরেকটা হচ্ছে গ্রিন। আরেকটা প্যাকেটের মধ্যে আছে সাবুদানা, নুডলস, কিশমিশ, মানে ফালুদার মেইন উপাদানগুলা। এখন আমি পরপর দুটা জেলি বানায় নেব। প্যাকেটের গায়ে যেরকমভাবে প্রস্তুত প্রণালী লেখা আছে সেরকমভাবে আমি বানাবো। একটা প্যাকেটের জন্য আমি 250 ml পানি দিছি। এরপরে 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে আমি এটা গরম করে নিব। এরপর একটা বক্সে ঢেলে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব। সেমভাবে অরেঞ্জ কালারের জেলিটাও আমি বানিয়ে নিব। 1 লিটার দুধ আমি আগেই গরম করে রাখছিলাম। এক প্যাকেট ফালুদার জন্য 1 লিটার দুধই যথেষ্ট। এখন গরম দুধের মধ্যে ফালুদা মিক্সারটা ঢেলে দিব, তারপর মাঝারি আঁচে নাড়তে থাকবো। ফাইনালি হয়ে গেল। এখন ফালুদাটা একটু ঠান্ডা হলে আমি এটারে কয়েকটা লেয়ারে গার্নিশ করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিতে পারেন। আমি এখানে কয়েক রকমের ফ্রুটস দিব। আমি এখানে নাশপাতি, কলা, খেজুর আর আনার দিব।
আমার মিক্সারটা একটু ঘন হয়ে গেছে। প্রথমে আমি একটু বরফ কুচি দিব, তারপরে ফালুদা মিক্সটা সাজায় দিব। ঘন হলেও সমস্যা নাই, বরফ কুচি আর আইসক্রিম দিলে ঘনটা থাকে না।
এরপরে একে একে কাটা ফলগুলো দিয়ে দিব, তারপরে আইসক্রিম দিব, আর এইভাবেই আমি দুইটা লেয়ার করব।
পুরাটা সাজানোর পর আমার মনে পড়লো যেটা মেইন সেটাই তো দিলাম না। জেলিটা দিতে আমি ভুলে গেছিলাম, পরে আমি উপর দিয়ে দিয়ে দিলাম। চামচ দিয়ে বাটির নিচেও কিছুটা জেলি দিয়ে দিছি। আমি জেলিটা ভালোভাবে কিউব করে কাটতে পারিনি, যেই কারণে চামচ দিয়েই কেটে দিছি। ফাইনালি হয়ে গেল আমার ফালুদা। এটা কিন্তু অনেক মজা হয়েছে। তো কেমন লাগলো আমার ফালুদা মিক্সের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।